দেশ ছাড়ার আগে প্রধানমন্ত্রীর কাছ থেকে দোয়া নিয়ে গিয়েছিলেন সাকিব আল হাসান। গতকাল মিরপুরে ফরমাল লুকে ফটোশুট শেষ হবার সাথে সাথে সাকিব দশ মিনিটের মধ্যে পাঞ্জাবি পরে নিজ গাড়িতে চড়ে জলদি মাঠ ছাড়েন। সবাই বেশ অবাক হয়ে গিয়েছিলেন সাকিব এত জলদি করে যাচ্ছেনটা কোথায়? যেখানে সাকিবের বাকি সতীর্থরা তখনও ফরমাল লুকে ছিলেন, সেখানে সাকিবকে দেখা গিয়েছিল পাঞ্জাবির বেশে। পরে অবশ্য জানা গেছে সাকিব গিয়েছিলেন গণভবনে শেখ হাসিনার সাথে দেখা করতে। শেখ হাসিনার সাথে দেখা করে ছবিও তুলেছিলেন তিনি, সাথে দোয়া চেয়ে এসেছেন বাংলাদেশ দলের জন্য। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপই হতে যাচ্ছে সাকিবের জন্য শেষ বিশ্বকাপ, তাই তো প্রস্তুতিটাও এবার বিশেষভাবে নিয়েছেন তিনি। জিম্বাবুয়ের বিপক্ষে শেষ ম্যাচের হারের দিনে সাকিব খেলা শেষ হবার সাথে সাথেই মিরপুরের মাঠে আবারও নেমে পড়েন অনুশীলনের জন্য। ব্যাট হাতে সাকিবের ভালো সময় যাচ্ছে না ইদানিং, তাই তো ব্যাটিং নিয়ে করে গিয়েছিলেন ঘণ্টাখানেক সময় ধরে অনুশীলন। দেশ ছাড়ার আগে অবশ্য সাকিব দেশবাসীকে বলে গিয়েছেন তিনি দেশের জন্য ভালো কিছু করতে চান। বিসিবিকে দেওয়া এক ছোট্ট সাক্ষাৎকারে সাকিব বলেছেন, একটা জিনিসই চাই যেন বাংলাদেশের হয়ে কন্ট্রিবিউট করতে পারি, এই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের হয়ে ভালো কিছু করতে পারি, এটাই চাই। টি টোয়েন্টি বিশ্বকাপের বাকি আর মাত্র তিন সপ্তাহ, স্কোয়াডও এরই মাঝে ঘোষণা হয়ে গেছে। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপে অনন্য রেকর্ডের হাতছানি দিচ্ছে বাংলাদেশের এই পোস্টার বয় সাকিব আল হাসানের। টি টোয়েন্টি বিশ্বকাপে আর তিনটি উইকেট নিলেই বিশ্বের প্রথম বোলার হিসেবে পঞ্চাশ উইকেট নেওয়ার কীর্তি গড়বেন বাংলাদেশের এই অলরাউন্ডার। সাতচল্লিশ উইকেট নিয়ে এখন পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট শিকারী এই সাকিবই। শীর্ষ পাঁচ উইকেট শিকারকারী বাকি সবাই অবসর নিয়েছেন। এদিকে বিশ্বকাপে খেলবেন এমন ক্রিকেটারদের মধ্যে সাকিবের পরে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ওয়ানিন্দু হাসারাঙ্গা, তার উইকেট সংখ্যা একত্রিশটি। টি টোয়েন্টি বিশ্বকাপে সাকিবের যাত্রা শুরু সেই দুই হাজার সাত সালে। এরপর আরও আটটি বিশ্বকাপে অংশ নিয়েছিলেন এই টাইগার ক্রিকেটার। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে অনুষ্ঠিতব্য বিশ্বকাপ হতে যাচ্ছে সাকিবের নবম ও শেষ বিশ্বকাপ। তার পাশাপাশি নবম বিশ্বকাপ খেলতে যাচ্ছেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। রোহিত শর্মা উনচল্লিশ ম্যাচ খেললেও সাকিব খেলেছেন ছত্রিশটি। সাকিব রোহিতের পর সর্বোচ্চ ম্যাচ খেলেছেন ডেভিড ওয়ার্নার, মোট চৌত্রিশটি। শুধু তাই নয়, টি টোয়েন্টি বিশ্বকাপের সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় শীর্ষ অষ্টম স্থানে আছেন সাকিব। ছত্রিশ ইনিংসে তেইশ দশমিক নয় তিন গড় আর দুশো বাইশ স্ট্রাইক রেটে রান করেছেন সাতশো বিয়াল্লিশ।